হেরিয়া শ্যামল ঘন নীল গগনে সেই সজল কাজল আঁখি পড়িল মনে। হেরিয়া শ্যামল ঘন নীল গগনে সেই সজল কাজল আঁখি পড়িল মনে। অধর করুণা মাখা মিনতি বেদনা আঁকায়, অধর করুণা মাখা মিনতি বেদনা আঁকা, নীরবে চাহিয়া থাকা বিদায় ক্ষণে। হেরিয়া শ্যামল ঘন নীল গগনে সেই সজল কাজল আঁখি পড়িল মনে। ঝড় ঝড় ঝরে জল বিজুলি হানে, পবন মাতিছে বনে পাগল গানে। ঝড় ঝড় ঝরে জল বিজুলি হানে, পবন মাতিছে বনে পাগল গানে। আমারও পরাণ পুটে কোনখানে ব্যথা ফুটে, আমারও পরাণ পুটে কোনখানে ব্যথা ফুটে, কার কথা জেগে ওঠে হৃদয় কোণে। হেরিয়া শ্যামল ঘন নীল গগনে সেই সজল কাজল আঁখি পড়িল মনে। দীক্ষা তো দিলেন, এসবগুলো আমি তো শুনলাম। তারপর যখন আমরা ওই মামাবাড়ি থেকে 10 বছর বয়সে যখন চলে এলাম, তো সেখানে আমরা সেখান থেকে 8 ক্লাস অবধি, মানে 5 বছর তখন বয়স, তখন আমি ক্লাস 3-তে ওই মধুসূদন স্কুলে পড়ছি, 4 থেকে 4, 5, 6, 7, 8, এই কত বছর আমরা ওইখানেই ছিলাম। ওই মামাবাড়ি থেকে 2 কিলোমিটার দূরে মনসাতলা একটা জায়গা, সেখানে ছিলাম। সেখান থেকে আমরা ওই আমার যখন 8 ক্লাস, 8 ক্লাস মানে দেখুন 7, 28, 15 বছর বয়স, তখন আমরা বাকসাড়ায় সাধু বাবা আমাদের গুরুদেবের আশ্রম আছে, ওইখানে চলে আসি, নতুন বাড়ি করে। সে বাড়িও মামা করে দেন, আমার মামা। তো চলে আসি এবং সেখানেই বাস করতে থাকি। তো ইতিমধ্যে কী হয়েছে, আমার যখন ওইরকম বয়স, তখন থেকে আমার বাবা এই ঘটনার কথা, আমার দীক্ষার ঘটনার কথা বলতেন যে তোমাকে গুরুদেব বলেছেন, সাধু বাবা বলে গেছেন যে তুমি যখন শুনতে চাইবে তোমার শুনিয়ে, তা তুমি গুরুদেবের মন্ত্রটা আমি জেনে নাও। তো আমি বলতাম না, আমি তোমার কাছে শুনবো না। বাবাকে বলতাম যে তোমরা তো বলো উনি খুব বিরাট বড় মহাপুরুষ, তো উনি এখনও সশরীরে আসতে পারেন যেখানে যেখানে ইচ্ছে। উনি দেহ রেখেছে আমার যখন 10 বছর বয়স, তো উনি যদি নিজে এসে আমাকে আবার বলেন তাহলে আমি এরকম জেদি ছিলাম, ছোটো থেকে এরকম জেদি ছিলাম। তো আমি শুনতে চাইতাম না, আমি বললাম না আমি শুনবো না, আমি জানবো না তোমার কাছ থেকে। তো বলে এই করতে করতে আমার প্রায় 27 বছর বয়স হয়ে গেল। তখন আমি টাটায় চাকরি করি এবং টাটায় চাকরি করে আমি চলে গেছি। আমি তখন পোস্টিং আছি ভোপালে, BHL Bhopal, ভারতীয় ইলেকট্রিক্যাল ভোপালে টাটা কনসাল্টিং ইঞ্জিনিয়ার্সের তরফ থেকে পোস্টিং আছে, রেসিডেন্ট ইঞ্জিনিয়ার হিসেবে। হ্যাঁ, তো সেখানে পোস্টিং থেকে কাজ করছি। তো সেই সময় বাবার খুব শরীর খারাপ হয়, হার্ট অ্যাটাক হয়। তো আমি বাবা এর মধ্যে আমাকে একবার ভোপালে এসে আমার সঙ্গে থেকে গেছেন এক মাস। আর ট্রেনে আসবার সময় হার্ট অ্যাটাক হয়েছিল, তারপরে একটু সুস্থ হওয়ার পর আমার দাদা তখন নাগপুরে থাকতে নিয়ে চলে গেলেন। তো নিয়ে গিয়ে বাবা তখন নাগপুরে রয়েছেন। তো আমি সেই অবস্থায় বাবাকে দেখতে গিয়ে আমি সদ্গুরু সঙ্গ বলে একটা বিজয়কৃষ্ণ গোস্বামীর বই আছে, স্বামী কমলানন্দ ব্রহ্মচারীর লেখা ডায়েরি, সেটা 5টা খণ্ড। তা আমি নাগপুরে গিয়ে সেই সদ্গুরু সঙ্গ বইটা বাবার কাছ থেকে চেয়ে নিয়ে এলাম ভোপালে। নিয়ে এসে তো বাবাকে পড়তে লাগলাম। পড়তে পড়তে দেখি সেখানে লিখছে যে সাধন করে ভজন করে যত দূরই তুমি ওঠো না কেন, তো ঈশ্বর লাভ হবে না যতক্ষণ না সদ্গুরু লাভ, সদ্গুরু ছাড়া ঈশ্বর লাভ হবে না। আমি তখন মনে হলো আমার, ইতিমধ্যে আমি কিন্তু ধর্মজগতের কিছু কিছু চিন্তা ভাবনা পড়াশোনা শুরু করেছি, সে একটা বিশেষ ঘটনার মধ্যে দিয়ে। তো বিশেষ ঘটনাটা বলেই দিই আমি, যে আমি বলেছি অনেকবার, তা আবার তাও বলি যে বোম্বেতে আমার যখন ছিলাম পোস্টিংয়ে, ওই টাটা কনসাল্টিং চাকরি করতাম, সেই সময় এটি সাউথ ইন্ডিয়ান ছেলেকে আমি আশ্রয় দিয়েছিলাম আমার বাড়িতে। ছেলে মানে সে আমার কারখানা মানে পাওয়ার প্ল্যান্টের লেবার, 6 টাকা রোজের লেবার। তো শিবরামকে একদিন দেখি সে আর এক্ষুনি বই পড়ছে। তা আমি ভাবলাম 6 টাকা রোজের লেবার, সে আবার কী বই পড়বে। তো আমি ওর ঘরে ঢুকে গিয়ে ও বইটা কোথায় লুকিয়ে ফেললো। তারপরে আমি তখন বললাম, বইটা দেখাও কী পড়ছো। তো বার করে দেখি সে ইংরেজিতে কমপ্লিট ওয়ার্কস অফ বিবেকানন্দ পড়ছে। একটা ছোটা কেরালিয়ান labour, say complete works of Vivekananda পড়ছে ইন ইংলিশ ভার্সন। তো আমি তখন জিজ্ঞেস করলাম যে শিবরাম, তুমি কেন এই বই পড়ো? তখন আমাকে ও ইংরেজিতেই কথা বলতে পারতো একটু আধটু, কিন্তু ওর হিন্দি ভালো মানে একদমই বলতে পারতো না। তো আমাকে তখন ইংরেজিতে বললো যে I get peace out of it, আমি এই বইটা পড়ে শান্তি পাই। তখন আমার গালে যেন কে একটা জোরে থাপ্পড় মারলো যে আমি বাঙালি ছেলে, আমার বাড়ি থেকে হাওড়ার বাড়ি থেকে, নিজেদের বাড়ি থেকে বিবেকানন্দের বাড়ি হচ্ছে মাত্র 10-12 কিলোমিটার দূরে, বিবেকানন্দের নাম ছাড়া আমি কিছুই জানি না। আর একটা কেরালিয়ান ছেলে সে কমপ্লিট ওয়ার্কস অফ বিবেকানন্দ পড়ছে, আবার বলছে যে I get peace out of it. তো এই শুনে আমি কলকাতায় গিয়ে বাড়ি থেকে বাবার কাছ থেকে ওই বিবেকানন্দের বই সব চেয়ে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে সেখানে পড়াশোনা শুরু করেছিলাম। তো যাই হোক, এই তখন আমার এই পড়াশোনা কিন্তু শুরু, সেই যে শুরু করেছি আমার 27 বছর বয়স থেকে আজকে 80 বছর বয়স হয়ে সেদিকে একটা দিনের জন্য কিন্তু আমার এই ভাবনা চিন্তা পড়াশোনা বন্ধ হয়নি, এখনও সেই নিয়েই রয়েছি, হ্যাঁ, প্রফেশনের মাঝখানে মাঝখানে। তো তখন আমার যখন ওই বইটা পড়লাম সদ্গুরু সঙ্গতে গুরু ছাড়া, তখন বাবাকে জানালাম যে বাবা তখন 4বার হার্ট অ্যাটাক হয়ে গেছে, বাবা তুমি আমাকে জানাও। আমি এই কথা চিন্তা করলাম, ঠিক আছে জেনে নিই কি গুরু মন্ত্র দিয়েছেন, আর আমি জেনে নেওয়ার পরে আমি জপ করবো না, ইচ্ছে হলে করবো, নাহলে করবো না, জেনে নিই। তো বাবাকে তখন চিঠি লিখলাম। বাবা তখন আমাকে বললেন, তোদের কীর্তনের বই তোর কাছে আছে, সাধুবাবার কীর্তনের বই? ওই কীর্তনের বইতে ও অমুক পাতায় অমুক লাইনে অমুক জায়গায় ওই অষ্টাক্ষরী মন্ত্র আছে, দেখ, ও দেখে ওই মন্ত্র হচ্ছে তোর মন্ত্র। আমার মুখে কিছু বললেন না, লিখেই জানালেন যে কীর্তনের বইতে অমুক অমুক পাতায় অমুক লাইনে অমুক এইভাবে মন্ত্র। তো আমি পড়েই আবার শকড। কেন শখ জানেন? আমি দেখলাম এই মন্ত্র আমার যখনই ঘুম ভেঙে যায় রাত্রিরে, মাঝ রাত্রে আমি দেখি এই মন্ত্রটা জপ করে চলেছি আমি। তো ঘুম ভেঙে যাওয়ার পরও কিছুক্ষণ পর্যন্ত নিজের অজান্তেই মন্ত্রটা জপ করে যাই। তো মন্ত্রটা আমার মুখস্থ। দেখুন, সদ্গুরুর সঙ্গে তখন বুঝলাম সদ্গুরু তিনি কানে মন্ত্র দেন না, তিনি প্রাণের হৃদয়ে মন্ত্র দেন। ওই মন্ত্র আমি পাঠ করি আর না করি, আমার হৃদয়ে কিন্তু ওই মন্ত্র জপ করে চলেছে। তো আমি তখন বুঝতেই পারলাম মনে প্রাণে যে সদ্গুরুই আমাকে মন্ত্র দিয়েছেন, আর আমি সেই মন্ত্র আজও সেই একই মন্ত্র আমি জপ করে চলেছি সদ্গুরু হিসেবে। এবং কী হলো জানেন, ঠিক 30 দিনের মাথায়, 30 দিনের মাথায় বাবা দেহ রাখলেন নাগপুরেতে। ওই 30 দিন যদি দেরি হতো তাহলে কিন্তু আমি আর মন্ত্র শুনতে পেতাম না। কিন্তু সদ্গুরু যখন বলে গেছেন ওই রকম মহাপুরুষ, যে ও যখন শুনতে চাইবে আমাকে শুনতে চাইতে হবে, আমার 14 পুরুষকে শুনতে চাইতে হবে, আর বাবাকেও শোনাতেই হবে, তার আগে বাবারও দেহ যাবে না, বাবার দেহ যাবেই না। তো সেই কাণ্ডটা ঘটিয়ে উনি আমাকে শুনিয়ে দিলেন এবং আমি বুঝতে পারলাম যে এই মন্ত্র এবং এটা আমি আগে থেকেই এইভাবে আমার সদ্গুরু লাভ এবং মন্ত্র লাভ হয়। আচ্ছা, এবারে এই 10 বছরের বয়সের মধ্যে আমি বাবার সঙ্গে ছোটোবেলায় সাধু বাবার আশ্রমে যেতাম। ওই বাক্সা আশ্রম থেকে বাবা বা মা বাড়ি থেকে বাবা সঙ্গে নিয়ে নিতেন, নিয়ে আমাকে নিয়ে বাবা ওই সাধু বাবার আশ্রমে যেতেন। বাবা তখন কলকাতায়, আমি তখন ওই মা বাড়িতে রয়েছি। তো যেতেন, তো সে 2-4 দিন, 7 দিন, 8 দিন আমি বাবার সঙ্গে ওই বাবার তখন চাকরি টাকরি ছিল না, ওই আশ্রমে থাকতাম। তো সাধু বাবার অনেক কাণ্ডকলাপ আমি দেখেছি, সব কিছু আমার মনে নেই, দু চারটে ঘটনা আমার মনে আছে। তো যাই হোক, তো সেখানে ছবি বন্দ্যোপাধ্যায়কে আমি তখন দেখেছি, রোগা ডিগডিগ করছে ছবি বন্দ্যোপাধ্যায়। কাজী নজরুল ইসলামও নাকি আসতেন, আমার মনে নেই, কাজী নজরুল ইসলাম সাধুর কাছে আসতেন, গান গান শোনাতেন। তবে কানাইলাল বন্দ্যোপাধ্যায়কে আমার খুব ভালোভাবে মনে আছে, কেননা উনি অনেক বছর পর্যন্ত বেঁচেও ছিলেন এবং আমার দুই বোনকে গান শোনাতেন পরবর্তীকালে। তখন সাধু বাবা দেহ রেখেছেন বাক্সার বাড়িতে যখন এলাম। তারপরে ক্লাস 8-এ পড়ি। তো ও কানাইলাল বন্দ্যোপাধ্যায় রেডিও আর্টিস্ট ছিলেন, উনি হচ্ছেন বিশ্বদেব চট্টোপাধ্যায়, জ্ঞান গোস্বামী এদের সমসাময়িক। রেডিওতে বহু গান কানাইলাল বন্দ্যোপাধ্যায় গেয়েছেন। বিশ্বদেব চট্টোপাধ্যায় আসতেন, জ্ঞান গোস্বামী আসতেন, ছোটে খাঁ আসতেন, এদের আমি দেখেছি। ছোটে খাঁ, বড় গোলাম আলী, তারপরে সাধুবাবা বলতেন যোগিনবাবু বলে একজন ছিলেন, সাধুবাবা বলতেন উনি ভারতবর্ষের ওয়ান অফ the শ্রেষ্ঠ ধ্রুপদ গায়ক। তো ধ্রুপদ গান খুব হতো এবং সাধুবাবা মুহুর্মুহুর সমাধি হয়ে যেতেন, সেটা আমি কিন্তু দেখেছি। তারপরে সাধু বাবার শিষ্য গোবিন্দ দাস, আমরা চিন্ময়দা বলতাম, উনি আমার গুরু ভাই এক হিসেবে, কারণ উনিও সাধু বাবার শিষ্য। উনি ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে ফার্স্ট ক্লাস MSc করে হেতমপুর কলেজের প্রফেসরি করতেন বীরভূমেতে। সেখান থেকে উনি সাধু বাবার সঙ্গে যোগাযোগ হয়ে উনি ছেড়ে ছড়ে দিয়ে সন্ন্যাসী হয়ে গেলেন। এই বছর দশেক আগে দেহ রেখেছেন। উনি ইতে থাকতেন প্রথম বৃন্দাবনে, প্রথম জীবনে। তার পরবর্তীকালে উনি ওই জয়পুরের কাছে কোন একটা পাহাড়ের মাথায় থাকতেন, ওইখানেই দেহ রেখেছেন।
ময়রা, ওনার সন্ন্যাসী নাম ছিল গোবিন্দ দাস। ওনার আমি বহু সঙ্গ করেছি। পরবর্তীকালে আমি বলবো, আমি আরও প্রতিবেদনেতে আমি এই কথাগুলো বলবো। তো ওনার আমি সঙ্গে অনেক সঙ্গ করেছি, অনেক সঙ্গে অনেক তীর্থস্থান ঘুরেছি ওনার সঙ্গে সঙ্গে, এবং অনেক কিছু শুনেওছি ওনার কাছে, মানে ওনার ধর্মজীবনের, সাধক জীবনে। এবং আমাকে বলতেন এটা, কেন বলতেন জানি না, কিন্তু আমাকে বলতেন, আর ডিটেলস বলতেন। ওনার যে গুরু ভাই, গুরু ভাই বলবো না, উনি সতীর্থ আরেকজন সন্ন্যাসী, যার সঙ্গে বৃন্দাবনে ওনার প্রথম দেখা, তার জীবনের সম্বন্ধে বলে, অদ্ভুত জীবন, সেটাও আমি বলবো পরবর্তীকালে, এই আপনাদের শোনাবো। এসবগুলো আমি শুনেছি এবং আমার ডায়েরিতে আমি লিখে রেখেছি, এবং এগুলো পরবর্তীকালে আমি ডায়েরি প্রকাশও করেছি, বই আকারে প্রকাশ হয়েছে। তো ডায়েরিতে অনেক কথা লেখা হয়েছে, এসব কথা আমি আরও কিছু বলবো পরে, আরও এই নিজের জীবন বলতে গিয়ে। আজকেও 4 মিনিট হয়ে গেল, আমি এখানে শেষ করছি।